Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল। আর এখন সাড়ে সাতটার উপরে বেজে গেছে। মেয়ের আজকে স্কুল ছুটি, বড় মেয়ে তাও ঘুমাচ্ছে, ছোট মেয়েও ঘুমাচ্ছে। এই যে ছবিটা দেখছো, এই যে দুটো পাখি, এটা আমার হাজব্যান্ড এঁকেছে, বড় মেয়ের বার্থডেতে গিফট করেছিল জন্মদিনে। তা এটা আমি একটুখানি দেখালাম, উপরে এটা ছবিটা আসছে তাই। আর আজকে একটু বাজারঘাট করার ব্যাপার আছে, একটু বাজারেও যাব, আর একটুখানি দোকান সদাই করার ব্যাপার আছে, অনেক কিছু আনতে হবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। মাছের দেখো আমি একটু সুমোতে এসেছি এত সকালে মেয়েকে নিয়ে। এটা নেই মাছটা, কি চিকেন মশলা। সকালবেলা এই যে ব্যাগ নিয়ে বাস্কেট নিয়ে এখন দেখি আর কি কি নেওয়া যায়। চলো তারপর তোমাদের কাউন্টারের সামনে দেখা হচ্ছে। রাধিকা কি করছে? হাই করে দাও, গুড মর্নিং বলো। দাদা দিচ্ছে, হাজবেন্ডও সাথে এসছে, রাধিকাকে নিয়ে চলে এসেছি দোকান সদাই করতে।
এক সেকেন্ড ম্যাডাম আসছি।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, মাছ নিয়ে এসেছি বাজার থেকে। আর সময়ও ছিল না, অতক্ষণ ধরে অপেক্ষা করব, দাঁড়িয়ে থাকবো, তাই জন্য কাতলা মাছ নিয়ে আসলাম আর বাটা মাছ নিয়ে এসেছি। আর একটুখানি মাছের তেলও নিয়ে এসেছি, কারণ আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তাই এরকম সাইজের দুটো বাটা মাছ নিয়ে এসেছি। এত ভিড় ছিল তাই জন্য ভাবলাম আমিই বাড়িতে এসে কেটে নেবো। এই মাছ বাজার করেছি। এই যে দেখো আমি কি কি বাজার করে নিয়ে এসেছি। এই যে নোটে শাক নিয়ে এসেছি এক আটি নোটে শাক, আর পুঁই শাক নিয়ে এসেছি এক আটি, কুমড়ো নিয়ে আসলাম একটা পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য, এই যে কুমড়ো। আর পটল নিয়ে এসেছি, আর একটু রসুন নিয়ে এসেছি। আর পাঁচ কিলো মতো আলু আনলাম, আলুটা তো লাগবেই। হুম তারপরে যে বললাম সুমোতে গেছিলাম, ওখান থেকে মুড়ির প্যাকেট আনলাম দুটো, মুড়ির প্যাকেট, রিফাইন অয়েল, তারপরে ন্যাপকিনগুলো আনলাম, একটা বিস্কুটের প্যাকেট, সুজি আনলাম এক প্যাকেট, হলুদ এক প্যাকেট আনলাম, সয়াবিন নিয়ে এসেছি দু প্যাকেট, সয়াবিনটা আমাদের লাগে, বাচ্চারা খুব ভালোবাসে। আটা নিয়ে এসেছি, মাস্টার্ড অয়েল নিয়ে আসলাম। হ্যাঁ, মেয়ে সকালবেলায় যেহেতু ছাতু খেয়ে যায়, ওই জন্য একটা ছাতুর প্যাকেট আনলাম। পোস্ত নিয়ে আসলাম, আর এই যে এলাচ আর দারচিনি একটা প্যাকেট আনলাম। এই সব সমস্ত কিছু বাজার করলাম। আর এই তো মাছ তো দেখালাম, মাছ নিয়ে এসেছি। চলো রান্নাঘরে আবার তোমাদের সাথে দেখা হবে। আরেকবার এটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আর রান্নাঘরে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, কুটতে বসে গেছি। এই এক ধরনের ঝিঙের মতো দেখতে হয় সবজিটা, জানি না কি বলে। আমার শ্বশুরমশাই যখন মানে বেঁচে ছিলেন তখন ওই সবজিটা খুব আনতো, ওটাতে নাকি বলে পেট ঠান্ডা থাকে, তো পুরো ঝিঙের মতনই দেখতে হয়। তো ওইটা রান্না করবো, এই যে কুটে নিয়েছি। আর কুমড়োটা দিয়ে এই যে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো আর উচ্ছে একসাথে ভাজবো। এটা বলতে পারো আমার একটা শাশুড়ি মার রেসিপি, কারণ সবসময় উচ্ছে আলু দিয়েই ভাজি। আমার শাশুড়ি মা সবসময় বলতো কুমড়োর সাথে উচ্ছে দিয়ে কি কুমড়ো বটি না উচ্ছে বটি এরকম একটা বলে ও ভাজতে, তো ওটাও করবো। আর মাছের ঝোলের জন্য এই যে আলু কেটে রেখেছি। আর আজকে ভাবছি কাতলা মাছ যে নিয়ে এসেছি বাজার থেকে, ওটাতে ভাবছি একটুখানি লম্বা লম্বা করে একটুখানি এই সাদা পটল বললে এই সাদা পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। আর এটা ভাজবো, এই যে ঝিঙের মতো দেখতে বলেছি। আর একটু কুমড়ো আর উচ্ছে করবো। মেয়ের জন্য একটু ডাল বসাবো। সকালে রুটি করেছিলাম, রুটি আর তরকারি খাওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে আবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে, আমি একটু কুটে নেই।
আজকে না মনটাও খুব খারাপ, মেয়েটা এমনভাবে পড়ে গেছে, আমার ছোট মেয়েটা মাথায় খুব চোট লেগেছে। মানে রান্না করারও আজকে আমার মন নেই, সব কুটে মুটে রেখেছি। হুম, ওই ছোটো মেয়েকে সামলে একটু মাথায় চোট লেগেছে বলে একটু বরফও দিয়ে দিলাম। এখন আবার বড় মেয়ে যেহেতু একটু মাছের তেল খেতে ভালোবাসে, কাতলা মাছ আনা হয়েছিল, তখন সেটা রান্না করছি। একদিকে ছোটো মেয়েকে গিয়ে মাথায় বরফ দিয়ে দিচ্ছি, এই করছি। আর বড় মেয়ে তো অত বোঝে না, না ও তো ছোটো। তো একদিকে রান্না করছি, একদিকে গিয়ে ছোটো মেয়েকে দেখছি, এই করছি আমি।
একটু কালো জিরা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। বাটিতে সামান্য একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো, নুন দেবো, আর একটুখানি গরম জল দিয়ে দেবো। এই দেখো এবারটা সাদা সাদা পটলগুলো লম্বা লম্বা করে কেটেছি না, পটলটা দিয়ে দেবো। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো। যে মশলাটা বানিয়েছি ওটাই দিয়ে দেবো। এবারটা এই যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর দু তিন মিনিট ধরে একটু কষিয়ে নেবো, তারপর গরম জল ঢেলে দেবো। এবারটা গরম জল করে রেখেছি, গরম জলটা ঢেলে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছটা যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ভাজা মাছটা দিয়ে দেবো। গরমের মধ্যে এরকম পাতলা ঝোল খেতেই শান্তি লাগে। তোমাদের কার কার এরমভাবে রান্না, এরকম হালকা গরমের মধ্যে এরকম পাতলা ঝোল মাছের গরম ভাতে কিরম লাগে খেতে একটু কমেন্ট করে জানিও। দেখো গরমে পুরো একদম ঘেমে গেছি, রান্না হয়ে গেছে। এই দেখো মাছের ঝোলের লুক, এই দেখো মাছের ঝোলের লুকটা। এই মাছের ঝোলটা নামিয়েছি, পুরো এরকম দেখতে হয়েছে। আর এই দেখো আজকে দুপুরের মেনু, এই যে মাছের ঝোল, চাটনি, মাছের তেল, আর উচ্ছে আর কুমড়ো ভাজা, আর ওই ঝিঙের মতো দেখতে যেটা কি বলে জানি না, ওইটা একটুখানি করেছি ছেচকি মতন। বাট আজকে আমাদের দুপুরের মেনু।
আজকের মতো বন্ধুরা টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে সারাদিনের পুরো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ফলো করো। তো আজকের মতো টাটা।